আসসালামু আলাইকুম। আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি তোমার সাথে থাকবো না। আমি তোমাকে অনেক ফিল করি, আমি তোমার ভালো চাই। আমি তোমারে ভালো চাই, আমি তোমার সাথে থাকবো না। মানে আমি তোমার ভালো চাই, আমি তোমার সাথে থাকবো না। এ কোন ধরনের নাটক? এ কোন সূত্রের মধ্যে পড়ে? বীজগণিত না পাটিগণিতে? এরকম একটা সেম কেস আজকে আসছে এখানে। মানে আমার এই রিলেটিভ, রিলেটিভ বলতে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আর কি। অনেকদিন ধরে ছোট ভাই, তার সাথে রিলেশন, অনেকদিন রিলেশন তার সাথে, প্রায় 7-8 বছর রিলেশন, ইন্টার থেকে রিলেশন। দুজন অ্যাকাউন্টিং অনার্স মাস্টার্স করছে। এখন মেয়ে ছেলের সাথে থাকবে না, ঠিক আছে, মেয়ে ছেলের সাথে থাকবে না। আমি বললাম যে কেসটা আমার কাছে নিয়ে আয়, আমি দেখি। গত 1 বছর ধরে নাকি নাটক চলতেছে ছেলের সাথে। যেহেতু তার একটা 7-8 বছরের রিলেশন, মানে একটা রিলেশন এখন হলে তো সবকিছুই হয় এবং অনেক কিছু আছে তার ছেলের কাছে। যদি সে অন্য জায়গায় বিয়ে করে ফেলায় অথবা কোনো আত্মঘাতী ডিসিশন নেয়, তাহলে তো মেয়ের মানে সংসার নিয়ে একটু টানাটানি লাগবে। এই কারণে সে মেয়ে কি করছে, তার কৌশল অবলম্বন করছে। কৌশলটা এরকম যে মানে একটা আছে না যে আপনার খাওয়া দাওয়া করবে, সবকিছু করবে, কিন্তু সে হাত ধোয়া যেন না লাগে, হ্যাঁ, মানে দা কাঁচি সব যেন থাকে, মানে সফটলি, মানে বিষয়ের অবস্থাপনা এমন ভাবে করে, কথা বলার সাথে সাথে নাকি সে চোখ দিয়ে পানি পড়ে, মানে নয়ন ভরা জল যেটা বলে, ঠিক আছে, মেয়েদের যে নয়ন ভরা জলটা পড়ে। আমি তো মোটামুটি মেয়েদেরকে এই কান্নাকাটির ব্যাপারটা জানি, যেহেতু অফিস চালায় অনেকদিন, অনেকে প্রেমের কাহিনী আমি শুনছি। তো যেটা হইলো আর কি, তো মেয়ে সাধারণত এই ছেলের সাথে রিলেশন থাকা অবস্থায় গত 3-4 বছর ধরে আরেকটা ছেলের সাথে রিলেশন, ঠিক আছে, সে মানে ওয়েটিং লিস্টে রাখছে আর কি। আর এখানে একে রাখছে, ওই ছেলেটা আবার বিদেশে থাকে, ইউরোপের কোন দেশে যেন থাকে, আর এ ওই দেশে থাকে। তো এই দেশে তাকে রাখছে আর ওই দেশে তাকে রাখছে। এই দেশে যাকে রাখছে তার হইছে যে ইউজ করা, তাকে ব্যবহার করা, মানে নোট আনবে কে, পরীক্ষা দিবে কে, মানে একটা সিকিউরিটি গার্ড লাগে না, একটা মনে করেন যে বিনা পয়সার চাকর যারা রাখা যায়, মেয়েরা সাধারণত এটা ইউজ করে, বিনা পয়সার চাকর রাখে আর কি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেটা বিনা পয়সার চাকর, মানে নিজের বাবার খায়া অন্যের বেটিরে মনে করেন যে খেদমত করা, ওটা আর কি। তো এখানে আসছে, আসার পর আমি মেয়ের হাব ভাব দেখলাম, মেয়ে যথেষ্ট সুন্দর, স্মার্ট। আমি দেখে আমি তো বুঝছি কেস কোনটা হবে। তাই আমি বলছি এটা শেষ কর। তাই আমি বলছি ছেলে মানে পাগলের মতো তারে ভালোবাসে। আমার সামনেও ছেলে পা ধরছে মেয়ে, আমার সামনেও মেয়ে পা ধরছে, কিন্তু মেয়ে তাকে অনেক ভালোবাসে, কিন্তু তাকে বিয়ে করতে পারবে না।
আমি তাহলে এটা কোন ধরনের ভালোবাসা? ফ্রেন্ডশিপ থাকবে, মানে ফ্রেন্ডশিপের মধ্যে, মানে ফ্রেন্ডশিপ থাকতে পারি না আমরা, ফ্রেন্ডের মধ্যে থাকবে। মানে এতদিন যেভাবে ইউজ করছে, মনে করেন 7-8 বছর, মনে করেন যে তার মানে তার নোট বাদ দিয়ে তারে মনে করেন মিষ্টি ভালো যা নাই, মনে করেন ছাতা, লুঙ্গি, রিক্সা, যা কিছু লাগে তো ছেলেরা ইউজ করাইছি, এখন মাস্টার শেষ এ করছে। পরে আমি বললাম যে নিয়ে আসছে, আমি তারে বললাম যে ওটা ইন্টারনাল কোনো প্রবলেম আছে, কারণ একটা মেয়ে মিনিমাম 3টা 4টা ওয়েটিং লিস্টে রাখে, খালাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই এরকম, অথবা এর বন্ধু ওর বন্ধু, এরকম জোড়াতালি বহুত আত্মীয় হয়ে যায় মেয়েদের। ছেলেদের হয় না, আপনজনের সাথে সম্পর্ক থাকে না, মেয়েদের এরকম জোড়াতালি আত্মীয় সম্পর্ক থাকে। তো বলতেছে তাহলে কি এবার সে ছেলে খোঁজ দিচ্ছে, খোঁজ নেওয়ার পরে ওই কোন পারপাসে যেন জানতে পারছে যে ছেলে কানাডা না কোথায় কোন দেশে থাকে, ইউরোপের কোন দেশে, কানাডা না ইউরোপের জার্মানি অথবা ইংল্যান্ডে হবে, এরকম কোথাও থাকে। তো সে ওই এখানে এখন সে বলছে স্কলারশিপ নিয়ে সেই দেশে চলে যাবে, সে স্কলারশিপ এ করবে, ওই দেশে স্কলারশিপ নিয়ে যাবে, পড়াশোনা করবে, এ করবে, দীর্ঘ সময় বিদেশ থাকতে হবে, ওর লাইফে আর এ করতে চায় না, সে আর একটা ভালো, তার থেকে ভালো মেয়ে ডিজার্ভ করে, মানে এর চেয়ে ভালো মেয়ে পায়, আর একটা মেয়েকে ভালো দেখে সে বিয়ে করে নিতে, সে বিদেশে পড়াশোনা করে ওই দেশে সেটেল হয়ে যাবে। তো বলতে যে আমিও বিদেশ চলে যাবো, আমি ওই দেশে সেটেল হবো, না নিবে না। এখানে কিন্তু সন্দেহজনক ব্যাপার, কিন্তু মেয়ে কিন্তু তারপরে যে মেয়ে ছেলে যে ছেলে হাত ধরে বসে রয়েছে এখানে, তারপরে এই মানে কান্নাকাটি করতেছে, মানে তার প্রতি এত মায়া দেখাচ্ছে। পরে আমি বুঝছি যে মেয়ে তো মনে করেন যে মানে বিশাল মাল, হ্যাঁ, মানে সে এমন ভাবে করতেছে ছেলেকে, এমন ভাবে ইউজ করতেছে, সে আরো 10 বছর পরও যেন তার কাছে কোনো ফেসিলিটি নিতে পারে। পরে আমি তাকে ডাকলাম, মেয়েকে আলাদা ডাক দিলাম, মেয়েকে আমি অন্য আমার বাসায় কথা বললাম যে তুমি তো এটা করছো, তুমি এক টিকেটে দুই সিনেমা, এক টিকেটে দুই সিনেমা তো দেখছোই, তুমি আরো কিছু করতেছো, হ্যাঁ, তুমি কিন্তু এটা ঠিক করো নাই, হ্যাঁ, তারপরে দুই দুই ছেলেরা কার, তুমি যার কাছে যাবে সেও কিন্তু তোমার সাথে এরকমই করবে, সেও দেখবে তুমি যেমন দুই টিকেটে করছো, সে 4 টিকিট কাটিয়ে রাখছে, হ্যাঁ, তারপরে এখানে তুমি আফসোস করো, সে এখানে তুমি বলবা তার সিম্পিতিতে দেশের বাইরে দেশের মধ্যে আসবা, এসে তারপরে তার ফিলিংসটা নিবা, নো, এটা কিন্তু হয়। দেখবেন যে ওই মেয়ে বিদেশ গেছে, বিদেশ গিয়ে ওই দেশে মনে করেন যে গোসল খাওয়া দাওয়া করা শেষ, তারপর এই দেশে আসবে, আবার ওকে নক দিবে, ও আবার বিয়ে করবে, বিয়ে করার পরে দেখবেন যে ওই সংসারে তার অশান্তি লাগাবে, পুরানা প্রেমিক ফিরে আসছে, হ্যাঁ, পুরো প্রেমিক কিন্তু পুরানা হয় না, হ্যাঁ, এটাই কিন্তু এক ওয়ান কাইন্ড অফ মানে প্রেমটা ওয়ান কাইন্ড অফ পতিতাবৃত্তি, এটা হয় না। তখন আমি বলছি তুমি যে এটা করতেছো, তুমি বিদেশ যাওয়ার, বিদেশ যাওয়ার পর খাওয়া দাওয়া শেষ, তারপর কিন্তু তুমি আবার চলে আসবা, চলে আসার পরে ও সংসার করবে, ওকে আবার নক দিবা, কারণ সম্পর্ক তোমার ভালো, তখন বলবা তাকে দেখবা যে ওই সংসার আগুন লাগাবা, তুমি ওইদিকে সংসার শেষ, এদিকে সংসার আগুন লাগাইবা, কারণ এগুলো তো মানে এইভাবেই তো মানে একটা ছেলের জীবন, একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, হ্যাঁ, কারণ তোমরা বিষয়টা হচ্ছে যে এমন ভাবে মানে এটা করো তাহলে কিন্তু বহুত সমস্যা হয়। পরে বলছে ভাই আপনি কিন্তু আমাকে মানে কথা, আমি এরকম মেয়ে না, আমি তুমি কিরকম মেয়ে সেটা তো বোঝার বাকি নেই, 7 থেকে 7 বছর ধরে রিলেশন, তুমি এখন বিদেশে চলে যাবা, তাকে তুমি বিয়ে করতে পারবে না, অন্য জায়গায় বিয়ে করতে বলতেছো, তুমি কি বুঝাইতে চাচ্ছ, কারে কি বুঝাইতে চাচ্ছ? সে তোমাকে বিশ্বাস করে, ভালোবাসে, তাই তার কাছে মনে কিছু না, তা আমি তো তোমার বিশ্বাস করার কারণ নাই, কারণ তুমি তো কি কি জিনিস সেটা তো আমার বোঝা হয়ে গেছে।
পরে বলতেছে যে ভাই আইসি। পরে আমি ছেলেটা ডাকলাম যে তুমি তাকে ভুলে যাও, তাকে তুমি টোটালি ভুলে যাও। কারণ কি, তুমি যত তাকে ভুলতে পারবা তত তোমার জন্য মঙ্গল। কারণ মেয়ে অলরেডি তোমাকে ভুলে গেছে, আরো 3 বছর আগে তোমাকে ভুলে গেছে। হ্যাঁ, 3-4 বছর আগে থেকে বলে তার প্ল্যানিং করা, মানে step by step, step by step সে আগাচ্ছে। কারণ সে চাচ্ছে যে ওইখানে যাওয়ার পরে তোমাকে ওয়েটিং লিস্টে রাখার জন্য। ওইখানে যখন তুমি যখন ছিল তখন তাকে ওয়েটিং লিস্টে রাখছে, এখন তুমি যখন থাকবা তখন তাকে ওয়েটিং লিস্টে রাখবে। বিষয়টা হচ্ছে এরকম, সে মানে নিষ্পাপ, মানে সে নামাজ পড়ে সুবহানাল্লাহ সবগুলো এগুলো থাকবে, তোমার লাইফ শেষ করে দিবে। কারণ এরা এরকম একটা জিনিস, ওরা পচবে না, পচনশীল না। হ্যাঁ, এরা এমন ভাবে তারা তৈরি আসছে। হ্যাঁ, ওরা হচ্ছে ফেরাউনের শেষ বংশধর, ঠিক আছে? ওরা হচ্ছে ফেরাউনের শেষ বংশধর। তুমি একে ভুলে যাও, আর তুমি